আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করে এই মুহূর্তে জলসার মধ্যে বসা এবং কথা বলার মতন তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যে এতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করলাম, নবীজির শানে দুরূদ পাঠ করেছি, আমাদের গুনাহ হয়েছে না সওয়াব হয়েছে? যারা দোকানপাটে বসে আছে, টিভি দেখতেছে অথবা কোনো মোবাইলে গেমস খেলছে, তারা কি এই সওয়াব থেকে বঞ্চিত না? বঞ্চিত না? বিশ্বনবী বলেন যে আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টি রহমত নাজিল করেন। কয়টি? 10টি রহমত। সুবহানাল্লাহ বলেন না, আস্তে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী, ওই নবীকে আমাদের ভালোবাসতে হবে কি ভালোবাসতে হবে না?
ভালোবাসতে হবে।
কতটুকু ভালোবাসতে হবে এটা আমার নবীজি নিজে স্কেল হিসেবে, পরিমাপ হিসেবে নিজেই বলে গিয়েছেন। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ও আমার উম্মতেরা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণ মুসলমান হতে পারবে না, পূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলকে তোমার পিতা থেকে, তোমার মাতা থেকে, তোমার সন্তান থেকে, তোমার সন্ততি থেকে, তোমার স্ত্রী থেকে, এক কথায় পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছু থেকে আমি মুহাম্মদকে না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীকে আপনি কেনই বা ভালোবাসবেন না? যে নবীর ভালোবাসায় আমার আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, পৃথিবীর যা কিছু রয়েছে সমস্ত কিছু রব্বুল আলামিন আমার নবীজির মহাব্বতে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ওই নবীকে যখন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন, অনেকগুলো বৈশিষ্ট্য দিয়েছেন। তার মধ্যে আমি যে আয়াতটি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সূরা আহজাবের 45 নম্বর আয়াতে আমার আল্লাহ আমার নবীকে পাঁচটি বৈশিষ্ট্য দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। কয়টি বৈশিষ্ট্য? আমার একটা কথা বসেছে, আমি কথা বলতে হবে, আপনাদের কথা বলতে হবে। কয়টি বৈশিষ্ট্য দিয়ে রব্বুল আলামিন বলেন, إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বৈশিষ্ট্য দিয়ে মানুষকে প্রেরণ করেছেন সাক্ষীদাতা হিসেবে। কি হিসেবে? কথা বলেন, কি হিসেবে? সাক্ষ্যদাতা হিসেবে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন। 2 নম্বর বৈশিষ্ট্য ছিল আমার নবীকে সুসংবাদদাতা হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কি হিসেবে? একটু কথা বললে ভালো হয়। কি হিসেবে প্রেরণ করেছেন? সুসংবাদদাতা হিসেবে। 3 নম্বর, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ভীতি প্রদর্শক হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। চতুর্থ নম্বর, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর বৈশিষ্ট্য দিয়েছেন, দায়ী হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। পঞ্চম নম্বর বৈশিষ্ট্য, আমার নবীকে আলোকময় হিসেবে অর্থাৎ প্রদীপ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের প্রথম অংশে বলেন, ইন্না আরসালনাকা শাহিদা, আমার নবীকে আমি সাক্ষ্যদাতা হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছি। যখন নবী দুনিয়ার মধ্যে আসেন মক্কা নগরীর মধ্যে।